দেখে শাহিন ভাই বলতেছে।
নামে তাহলে ই তুইও।
অন আছে? হ্যাঁ, অন করছি। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে জমির পরিমাণ হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ এবং অধিক ঘনবসতি সম্পন্ন একটা এরিয়া। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি, বাড়ির সামনেই বাড়িটা এবং একদম উঁচু ভরাট করা, মাটি ফেলানোর কোনো ঝামেলা নেই। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ভিডিওটা সরাসরি দেখাচ্ছি। এই যে রাস্তা, এই রাস্তার লেভেলই হচ্ছে জমিটা। জমির পরিমাণ হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ এবং খুবই সুন্দর এবং উঁচু একটা প্লট। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং জমির পাশেই সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জমির পাশেই আপনি বিদ্যুতের খুঁটি আছে, অর্থাৎ বিদ্যুতের খুঁটির জন্য কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে বসবাস করার জন্য উপযুক্ত একটা প্লেস, অথবা যদি কেউ ফ্যাক্টরি করতে চান, ছোট ফ্যাক্টরি ধর খামার করতে চান, তাদের জন্য এই জমিটা হচ্ছে পারফেক্ট। ফ্যাক্টরি, খামার এবং বসবাস বাড়ি, বাংলো বাড়ি করার জন্য যাদের বাজেট কম তাদের জন্য এই জমিটা হচ্ছে পারফেক্ট জমি। ইভেন এটা ঢাকার হেমায়েতপুরের খুব নিকটে সিঙ্গাইরে পড়েছে। সিঙ্গাইর বাজার থেকে আপনার এই জমির দূরত্ব হচ্ছে মাত্র দুই কিলোমিটার ভিতরে, সিঙ্গাইর বাজার থেকে দুই কিলোমিটার ভিতরে। এখানে আম গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন আম ধরেছে। তারপরে আপনার এখানে আপ কাপড়াঙ্গা গাছ আছে। এখানে প্রচুর পরিমাণে ঘরটর আছে এবং প্রচুর পরিমাণে বাড়ি ঘর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মেইন রাস্তা থেকে আপনার মূল রাস্তার একদম নিকটে, ওই যে দেখতে পাচ্ছেন মূল রাস্তাটা আমার দেখা যাচ্ছে, মূল রাস্তার একদম।